এই লুঙ্গিগুলো কালেকশন করার জন্য চলে যাচ্ছি সিরাজগঞ্জ জেলায়। ফজর নামাজ পড়েই চলে যাচ্ছি সিরাজগঞ্জ জেলায় তাঁতির বাড়িতে। তাঁতির ফ্যাক্টরিতে বসে থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করার চেষ্টা করি, যাতে করে লুঙ্গিগুলো।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। হায়দার ব্লকের সবচেয়ে ভাইরাল আইটেম হচ্ছে আমাদের এগুলো। প্রতিনিয়ত আমরা প্রতি সময় প্রতি মুহূর্তে আমরা এগুলো অর্ডার পাচ্ছি এবং এগুলোই কালেকশন করতে করতে খুব কষ্ট হচ্ছে আমাদের। আমি প্রতি সময় তাঁতির খানে বসে থাকি এই লুঙ্গিগুলো গ্রে যাতে কেউ না নিতে পারে। তো আমরা এই কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি আজকে ইনশাল্লাহ। এই কালেকশনগুলো আমাদের অনেক ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে এবং আমার অনেক ভাই অনেক বেশি পরিমাণে আমাদের থেকে কালেকশন করছে। লুঙ্গিগুলো যাদের ভালো লাগে, আপনার এই ধরনের মাসলাইজ কোয়ালিটি লুঙ্গি আরও অনেকগুলো আইটেম আসবে আমাদের কাছে। আপনারা এই লুঙ্গিগুলো যারা এখনও পর্যন্ত নেন নাই, ইনশাল্লাহ আপনারা এগুলো খুব শীঘ্রই নিয়ে নেবেন। কারণ এই লুঙ্গিগুলো সম্পর্কে আসলে আমি কি বলবো, আপনারা যদি এই লুঙ্গিগুলো নেন ইনশাল্লাহ সেল পজিশনও ভালো হবে এবং আপনারা লাভবানও হবেন, কিনাতেই লাভবান হবেন। যারা এখনও পর্যন্ত আমাদের এই যে ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গি এবং ওসমান গনি রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো নেননি, তারা এখনই নিয়ে নেবেন। মাত্র তেরোশো টাকা মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে এই লুঙ্গিগুলো আমরা বিভিন্ন যে সকল বন্ধুগণ আমাদের থেকে কালেকশন করে আমরা তাদেরকে পৌঁছানোর চেষ্টা করছি। আজকেও আমরা এই লুঙ্গিগুলো সারা বাংলাদেশে কয়েকটা ডিস্ট্রিক্টে দিয়েছি। তো আমরা এই লুঙ্গিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুলো তো, ঝাড়া দিও, ঝাড়া দিও, কি বালি এখানে, ঝাড়া দাও। দেখেন লুঙ্গির কোয়ালিটিটা, মানটা অনেক ভালো। মাত্র তেরোশো টাকা আমরা আপনাদেরকে দিচ্ছি, অত্যন্ত সুন্দর। বাংলাদেশের কেউ কারো পক্ষে সম্ভব না এত কম লাভ করে আপনাদেরকে এই ভালো কোয়ালিটিটা দিবে। আমাদের ওমর ফারুক রাদিয়াল্লাহ এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি মাসলাইজ কোয়ালিটি এবং পাইপটা খুবই সুন্দর। আর যারা এই লুঙ্গিগুলো এখনও কালেকশন করেন নাই, আপনারা এখনই কালেকশন করে ফেলবেন, কারণ আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা যারা আমাদের এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, আমার ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন। লাইট কালার এই সুন্দর কালেকশন লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। তামায়ের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। আমরা আজকে সারা বাংলাদেশে অনেক অনেকগুলো ডিস্ট্রিক্টে দিচ্ছি। আমাদের বন্ধুরা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বিশেষ করে আমি এই লুঙ্গি কালেকশন করার জন্য অনেক দূর দূরান্তে চলে যাচ্ছি। বিশেষ করে তাঁতির বাসায় বসে থেকে লুঙ্গি উৎপাদন এক পিস ওনার হাতের থেকে বের হয়ে যায়, আমি সেটা আমার সাথে নিয়ে নেই। কারণ আমার যে অর্ডার পড়েছে, আমি জানি না এই লুঙ্গিগুলো আপনাদেরকে আমি কবে দিয়ে শেষ করতে পারবো। কারণ সারা বাংলাদেশে অলরেডি আমার প্রায় কি বলবো এখন, মানে অনেক অনেক অর্ডার পড়েছে, অনেক অর্ডার পড়েছে সারা বাংলাদেশে। আমি এই অর্ডারগুলো রেখেই তাদেরকে ডিসপাস দেওয়াটাই আমার বড় কষ্ট হয়ে যাচ্ছে, যেন প্রোডাকশন কম। অতএব এক পিস লুঙ্গিও আমি তাঁতির থেকে অন্য কেউ নিতে পারছে না, সম্পূর্ণ লুঙ্গিগুলো আমাদেরকে তৈরি করে দিচ্ছে। আপনারা যারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে এখনও কালেকশন করেননি, করে ফেলবেন, কারণ আমরা আপনাদেরকে প্রতিনিয়ত লুঙ্গি দিচ্ছি নতুন নতুন আপডেট ডিজাইনের। মাত্র তেরোশো টাকার লুঙ্গিগুলো দিচ্ছি। আমি চ্যালেঞ্জ করে বলবো এই রেটের মাল কেউ আপনাদেরকে দিতে পারবে না। এখনও যারা লুঙ্গি সংগ্রহ করেননি সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, দোকানে এসে লুঙ্গিগুলো কালেকশন করবেন। অনেকগুলো কালার আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ এবং ওমর ফারুক রাদিয়াল্লাহ লুঙ্গিগুলো। পাইটটাও খুব সুন্দর, অত্যন্ত সুন্দর এই আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো মাত্র তেরোশো টাকা। আজকে আমরা যেগুলো লুঙ্গিগুলো অলরেডি প্যাকেট করেছি বুকিং করার জন্য, আপনার এগুলো বাইরে চলে যাবে। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের এগুলো বিভিন্ন বাইরে চলে যাবে। আমরা এগুলো প্যাকেট করেছি, শুধু ডিসপাস দেওয়ার আশায় আছি এখন। ইনশাল্লাহ আমরা আরও আপনাদের প্রতিনিয়ত লুঙ্গি ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি, কিন্তু প্রোডাকশন কমের কারণে সঠিকভাবে আপনাদেরকে দিতে পারছি না। তো নতুন যদি কেউ আসেন তো আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই ভিডিও দেখার পরে আমাদেরকে আপনার অর্ডার দিয়ে দিবেন লুঙ্গিগুলো, কারণ অত্যন্ত সুন্দর এবং কালারফুল এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।